আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আমরা পূজার সবচেয়ে বড় আরেকটা অফার নিয়ে। আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া খাদ্য শাড়ির মধ্যে অফার দেন। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা দামি দামি যেই খাদ্যগুলো আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকার খাদ্যগুলো পূজার জন্য স্পেশাল অফার দিচ্ছি। অ্যাভারেজ একটা অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার আটশো টাকায়। মাত্র তিন হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের খাদ্য শাড়ি কালেকশনগুলো। তো শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে অথবা শোরুম থেকেও নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লালের সাথে গ্রিনের কম্বিনেশন করা। এটা শিফন খাদ্য, এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে গ্রিনের কম্বিনেশন করা শিফন খাদ্য। নয় হাজার দশ হাজার টাকা এক একটা দামি খাদ্য। এটা পূজার জন্য স্পেশালি আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার আটশো টাকা। এটা কালারটা দেখেন, ফিরোজার সাথে ব্লু কম্বিনেশন করা এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার গোল্ড জরি কাজ করা থাকবে। দেখেন এটা আঁচলের প্যানেল, ব্লাউজের প্যানেল, প্রত্যেকটা শাড়ির ব্লাউজগুলো কন্ট্রাস্ট থাকবে। এগুলো পিওরের খাদ্য শাড়ি, এগুলো আজকে অফার প্রাইসে মাত্র তিন হাজার আটশো টাকায়। তো অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা। এবং অনেকেই যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমাদের এক ছাদের নিচ থেকে সব ধরনের কালেকশন পাবেন আপনারা। শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেসের সব ধরনের কালেকশনের মধ্যে অফার। ইভেন পূজার কেনাকাটা, বিয়ের কেনাকাটা, সব ধরনের কেনাকাটা করতে পারবেন এক ছাদের নিচ থেকে। এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লাল কালারটা, কপার গোল্ড জরি দিয়ে কাজ করে। এটা হচ্ছে পিওর সিল্ক খাদি। এটা আমাদের সিল্ক খাদি থাকবে, শিফন খাদি থাকবে, মসলিন খাদি থাকবে এবং সব ধরনের কাতান খাদি শাড়ি কালেকশন থাকবে শোরুমে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুব সুন্দর, ব্লুর সাথে হচ্ছে পিঙ্ক কম্বিনেশন, ব্লুর সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা। এটা দেখেন, এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ মাস্টারের একটা কম্বিনেশন করা থাকবে, ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন। এবং এটা হচ্ছে প্যারট গ্রিন, প্যারট গ্রিনের সাথে হচ্ছে বটল গ্রিনের কম্বিনেশন করা, কপার গোল্ড জরি কাজ করা ফুল বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র তিন হাজার আটশো টাকায় থাকবে পূজার একটা স্পেশাল অফার। দিদি বৌদিরা যারা আছেন যে একটা খাদ্য শাড়ি পরবেন, বর্তমানে একটা খাদ্য শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আর আমরা তিন হাজার আটশো টাকায় দিচ্ছি এই খাদ্যগুলো। তিন হাজার আটশো টাকায়। মাত্র কত টাকায় দিচ্ছি আমরা আমির ভাই?
আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কম্বিনেশন। এটা এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কালারের কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা ডিজাইন। ইভেন অনেকে হলুদের প্রোগ্রামের মধ্যে বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন যে একটু ইউনিক ভাইবে থাকবেন, এই শাড়িটা কালেকশন। এটা এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, পিওরের খাদ্য, যেটা তিন হাজার আটশো টাকায় থাকবে। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, রেডিশ মেরুনের একটা কম্বিনেশন করা থাকবে, মাত্র তিন হাজার আটশো টাকায়। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা খুব সুন্দর, ডিপ মেরুন কালারের কন্ট্রাস্ট, অনেক সুন্দর।
প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়? তিন হাজার আটশো টাকায়। এটা ফিরোজা কালার, এটা রেডের কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর ডিজাইন, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর ডিজাইন দেখেন, ফুল গর্জিয়াস কাজ, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল। একটা একটা করে এখানে দেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকায়। আমাদের চারতলায় শাড়ি লেহেঙ্গার যে কটা শোরুম, প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণের এই খাদ্য শাড়ি কালেকশন আছে। আমরা জাস্ট আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিলাম আপনাদেরকে যে খাদ্য শাড়ির অফারগুলো থাকবে শোরুমে, যেটা আট হাজার দশ হাজার টাকার খাদ্যগুলো মাত্র তিন হাজার আটশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে লেমন কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।